Montri Tinku Rai ni yaktwi Melaghar Fire Service ni ganao Bappiraj Furniture ni 7 nong branch phiyogwi rwjakha kaisa pandani bisingtwi tangsalo. O salo Montri Tinku Rai puila bwkhago Bappiraj Furniture branch songchanai nukhungni borok rokno hambai yapharwi kha kaham yapharikha. O salo bono karwibo phai manjakha MLA Kishore Barman, TRTC Chairman Nabadal Bhonik tei Melaghar Pura Parishad ni Chairman Anamika Ghoshpal no khobwi juda juda adongrok. Bappiraj Furniture ni 7 nong branch phiyogwi rwjakmani bai Melaghar o tongnai tongkosong lukurokni bagwi belai no kaisa koktwma kaham. Abo wngkha o sani salno lamsogwi 10 ni simi 30% discount narwkjakha Bappiraj Furniture o. Aboni bagwi Melaghar o tongnai tongkosong lukurokno phai naiphainani tei paiphainani bagwi kok kwcharlaikha borok.
নগরবাসীকে এবং সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন সবাইকে আমার ধন্যবাদ জানাই। আমাদের বাপিরাজ ফার্নিচার, এটা আমাদের 7তম ব্রাঞ্চ। আমাদের মেইন হেড অফিস আছে আগরতলাতে। আমি মনে করি আমাদের এখানে আসার পরে লোকাল যে মেলাঘরবাসী বা আশপাশে যে এলাকার মানুষ, তাদের উপকার হবে। তারা আগে আগে আগরতলা যেত, এখন এখান থেকে তারা পেয়ে যাবে তাদের সাধ্যমতো ফার্নিচার। আর আমাদের পূজা উপলক্ষে বা ওপেনিং উপলক্ষে বিশেষ ছাড় বা গিফট বা উপহার আছে। আমাদের দিয়েছি 10 থেকে 30% ডিসকাউন্ট, সাথে বিভিন্ন আকর্ষণীয় উপহার বা ছাড়। ধন্যবাদ।
উপলক্ষ তো দেখছেন, বাপ্পিরাজ ফার্নিচার ইতিমধ্যে আমরা দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান হলো। এত সুন্দর একটা শোরুম মেলাঘর বাজারে আজকে যে শুভ উদ্বোধন হলো, আমরা সকলেই রয়েছে আর সবাই শুভেচ্ছা জানাই বাপ্পিরাজ পরিবারকে, আরো যেন শ্রীবৃদ্ধি ঘটে, আরো যেন তাদের ব্যবসার আরো অন্যান্য শহরেও তারা এই ধরনের শোরুম খোলে। একটা শোরুম শুধু একটা দোকান নয়, এখানে অনেকগুলো মানুষের রোজগার, অনেকগুলো মানুষের পরিবার রয়েছে, যারা এখানে কাজ করছে, যারা ফার্নিচার তৈরি করছে, যারা সেলস করবে এখানে। তো সবাই মিলে একটা বড় পরিবার বলতে পারেন বাপ্পিরাজ পরিবার। তো আমরা সকলে শুভেচ্ছা জানাই, দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা রইল সকলকে, এবং এই দোকানটা যেন ভালো চলে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি দোকানটা যেন ভালো চলে, আগামী দিন এনাদের আরো যেন শহরে আরো খুলতে পারে তারা। তাদের জন্য বাজার আরো বড় হলো। এখানে মেলাঘরে আগে থেকেও অনেকগুলো শোরুম রয়েছে। বাপ্পিরাজ আসায় মানুষের জন্য আর একটু সুযোগ হলো, দোকান ঘুরে ঘুরে কিনতে পারবে, দেখে কিনতে পারবে। আর আগে যারা শহরে গিয়ে, আগরতলা গিয়ে যারা বাপ্পিরাজ ফার্নিচার করে কিনতো, এখন এখানে এসে কিনবে।